আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple's Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমি তৈরি করব তালের বড়া। তো এখানে আমি দুইটা তাল নিয়ে নিয়েছি, এটাকে এখন ভালো করে সব কিছু তৈরি করে নিব। তো প্রথমে আমি এটাকে ছিলে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ছিলে নিচ্ছি। তো আসলে এগুলো অনেক ঝামেলার কাজ, অনেকে এটা করতে চায় না, বলে যে অনেক ঝামেলা, করবো না, খাবো না। তো আমার মনে হয় যেটা খেতে ভালো লাগবে সে কাজ করতেও ভালো লাগবে। তো আমার কাছে কোনো ঝামেলা মনে হয় না, আমার খুবই ভালো লাগে এগুলো করতে। তো এই তো খুব সুন্দর করে সব কিছু তৈরি করে নিব। এখন এগুলো ভালো করে ছিলে নিব। ভালো করে আমি তালগুলো দুটাই ছিলে নিলাম, দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়ে গেল। এখন এগুলো ঘষার পালা। তো খুব ভালো করে এগুলো ঘষে নিতে হবে, ঘষে পালটা বের করে নিতে হবে। তো এরকম করে আমি বাড়িয়ে বাড়িয়ে নিলাম। এখন একটু নরম হয়ে এসছে, এখন আমি একটা ছাকনার সাহায্যে ঘষে নিব। তো এখানে আমি কলার পাতা নিয়ে নিয়েছি, তো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একটা খাঁচা, এটা হলো ফ্যানের খাঁচা। তো অনেকে যে সরপোষে ঘষতে বা ডালিতে ঘষতে কিন্তু অনেক সময় লাগে এবং কষ্ট হয়, আর এটাতে ঘষতে কিন্তু একদমই কষ্ট হয় না, নিমিষেই কিন্তু এটা তাড়াতাড়ি হয়ে যায়। দেখে অবশ্য বুঝতে পারছেন। তো আসলে এটা তো অনেক তাড়াতাড়ি হয় আর ঘষতেও কিন্তু অনেক ভালো লাগে। তো ফাইনালি ঘষা হয়ে গেল, অনেক সুন্দর একদম সাদা সাদা হয়ে গেল আঠিগুলো। এখন ঘষা হয়ে গেছে পুরোটা, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার, তাই না? দেখতেই কিন্তু অনেক ভালো লাগছে। তো এখন একটা আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি পরিষ্কার, এই কাপড়ের সাহায্যে এটাকে আমি ছেঁকে নিব। যে আঁশগুলো থাকে সেই আঁশগুলো থাকলে ভালো লাগে না, সেজন্য আর কি আমি এটাকে ভালো করে ছেঁকে নিলাম। অনেক সুন্দর হলো, দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে। এখন সব কিছু তৈরি করে নেব। এখানে আমি চালের আটা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি চিনি। তো অনেকটা বেশি শক্ত এবং মুচমুচে করব, সেজন্য আমি পুরো চালের আটাই নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে এমনি আটাও দিয়ে তৈরি করতে পারেন। আমি অল্প একটু ময়দা অ্যাড করি এখানে, একটু মানে আঠালো ভাবটা হওয়ার জন্য। তো অল্প পরিমাণ আমি আটা মিক্স করে দিলাম, দেখতে পাচ্ছেন। দিয়ে ভালো করে এখন মাখিয়ে নিচ্ছি এটাকে। তারপরে তো চুলা ধরিয়ে দিলাম, এখন ভেজে নেওয়ার পালা। তো যেহেতু মাটির চুলায় তৈরি করব, এসব জিনিস কিন্তু মাটির চুলায় না করলে ভালো লাগে না। তো তেলটাও গরম হয়ে এসেছে, এখন আমি একে একে সাইজ মতো দিয়ে দিব। আপনারা আপনাদের মতো শেপ করে নেবেন, আমি তো এরকম করে দিয়ে দিচ্ছি। তো পুরোটা এভাবে দিয়ে আমি খুব সুন্দর করে লাল লাল মুচমুচে করে ভেজে নিব। তালের বড়া খেতে কিন্তু আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে, সেজন্য আর কি তাল নিয়ে এসেছিলো, সাথে সাথে তৈরি করে দিলাম। ভালো করে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নেব। প্রায় ভাজা হয়ে এসেছে। তো আপনাদের ভাইয়ার খাওয়ার মতোগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আটা মিক্স করে নরম করে কিছু আলাদা করে নেব, কারণ আপনাদের ভাই এত পরিমাণ শক্ত আর মুচমুচে খায়, এটা অন্যেরা খেতে পারবে না বা বাচ্চারা খেতে পারে না, সেজন্য আর কি আমি নরম করে এগুলো করে নিলাম। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর নরম হয়েছে আর ফুলে একদম টুপটুপা হয়ে গেছে, দেখেই কিন্তু অনেক মজা লাগছে। আর এই তো আপনাদের ভাইয়াগুলো একদম মুচমুচে, শব্দ শুনে হয়তো বুঝতে পারছেন অনেক মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। আল্লাহ হাফেজ।